ভাই ভোরবেলা ঘুম থেকে উঠছি আর ভিডিও বানানো শুরু করলাম, কারণ বড় ভিডিও বানানো ছিল না। এজন্য ভাই আমি বলবো ভাই, দুই তিনটা ভিডিও, চার পাঁচটা যতটা সম্ভব আপনার দ্বারা আগে ভিডিও বানিয়ে রাখবেন। বানিয়ে রাখলে ভালো, বানায় রাখলে পরে বৃষ্টি বাদলের দিন ছাড়তে পারবেন, যদি কোথায় নাও যাইতে পারেন ঘুরতে। এ দেখেন চোখ খুলতেছে না, এখন ভিডিও বানানো লাগতেছে, কারণ ফেসবুকের রুটিন এটা আমার ছাড়তেই হবে টাইম টু টাইম। তো সকাল সকাল বার হয়ে পড়লাম। দেখেন এই লজ্জাবতী গাছ, আগে ছোটোবেলা কি খেলা করতাম। দেখেন ছোট ছোট গাছ, এগুলাই দৌড়লে নিব্বা জায়গা, পাতাগুলা ইয়ে হয়ে যায়। ছোটোবেলা যে কত খেলা করছি ভাই এটি লইয়া এত, আর এখন এত পাওয়া যায় না, এখন তো অল্প কয়েকটা আছে ভাই, এত কিছু পাওয়া যায় না ভাই। আগে অনেক পাওয়া গেছে, অনেক দেখা যাইতো। দেখেন আগে বহুত পাওয়া গেছে, না অল্প কয়টা আছে। কি সুন্দর দেখেন, দৌড়লেই দৌড়লেই ইয়ে হয়ে যায় পাতা। আগে কত পাইতাম ছোটবেলা ভাই, এখন আগের মতো নাই। দেখেন কত সুন্দর ফুল লজ্জাবতী গাছ, দেখেন দৌড়লেই পাতাটা কেমন মজা জায়গায়। এটা আমাদের এলাকায় লজ্জাবতী গাছ বলে, আপনাদের এলাকায় কি গাছ বলে সবাই একটু কমেন্টে লিখে জানান। এগুলো অনেক পাওয়া যায় না ভাই, খুব কম পাওয়া যায়। আর আপনাদের এলাকায় নাম কি সবাই একটু কমেন্টে লিখে দেন, কারণ একজনের এলাকাতে এক নাম, আমাদের এইদিকে এক নাম, আপনাদের ওইদিকে আরেক নাম ভাই। কত এই যে আরেকটা গাছ, এই গাছ দিয়ে আগে ছোটবেলা কত দাঁত মারাইছি। দেখেন গ্রাম অঞ্চলের যারা আছে তারা বলতে পারবে। সকাল সকাল ঘুম থেকে উঠে মানুষ যাইতো চরে চরে একটু দূরে দূরে বন্ধু যাইতো, বন্ধু যাই ভাই ইয়া নিয়ে তো একটা গাছ উড়ায়, মুটকিলে গাছ, দাইত্যা গাছ, এই দাঁতুই গাছ, ইয়া সিয়া গাছ উড়ায় দাঁত মোড়ায়, কিবা আম গাছের ছোট একটু ডাল ভেঙে, নিম গাছের ডাল ভেঙে দাঁত মোড়ায় পড়তে। ছোটোবেলার দিনগুলো কতই না মিস করি। সকালবেলা কাঁঠালের দিন থাকলে যাইতো কাঁঠাল দেখতে ভোরবেলা। ইনশাল্লাহ আগামী বছর দেখাইবো ভাই, এই বছর তো কাঁঠাল নাই, শেষ। তো কে কোথায় থেকে দেখতেছেন ভিডিওটা, যদি ভালো লাগে আপনাদের দরবারে, ভিডিও ভাইরাল করার ভাই টেকনিক নাই, যদি আপনারা ভালোবাসা না দেন তাহলে সম্ভব নয় এখান ভাইরাল হওয়া। দেখেন কত সুন্দর আমলকি হয়েছে, কত সুন্দর আমলকি। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। সবার কাছে বিনীতভাবে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।